আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা সবাই ভালো আছি। এখন আমাদের মহিষটা কোরবানি করার জন্য শুয়ে দিয়েছে, এখন আমি নিচে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু ঠিক রাখলে এখন কোরবানিটা হয়ে যাবে। এখনও নামাজ শেষ হয়নি, ঈদের নামাজ শেষ হলে আমাদের মহিষটা কোরবানি হবে। তো থাকেন আমার সঙ্গে, আশা করছি সব ব্লগের মতন এই ব্লগটাও ভালো লাগবে ইনশাআল্লাহ। চলেন নিচে যাই।
এই রক্ত বাড়িতেছে নাক দিয়ে জিদে।
জেদ কি নাক দিয়ে রক্ত বের হচ্ছে, আল্লাহ মাফ করুন। তাদের কোরবানি করে দেন, ওর কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের মহিষটা কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহ যেন আমাদের কোরবানিটা কবুল করে নেয়। আর আমি উপরে চলে আসছি, আর নিচে আর কি কোরবানির সময় ওর ভীষণ কষ্ট হচ্ছিল, খুব ছটফট করছিল, ওগুলো দেখা যাচ্ছে না। আর ওগুলো আমি ভিডিওতে অ্যাডও করছি না, কারণ এটা মানে দেখা যায় না আর ভালো লাগছে না আর কি। তো মনটা খুব খারাপ লাগছে, ওর কষ্ট দেখে কষ্ট হচ্ছে। তো আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে নেয়, সেটাই আল্লাহর কাছে চাওয়া। আপনারাও দোয়া করবেন। তো থাকেন আমার সাথে, হয়তো আবার নিচে যাব, মানে কাটাকুটির সময় হয়তো আবার কিছুটা ক্লিপ নিব, সেটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে মহিষের মাংস একটা একটা করে নিয়ে আসতেছে, প্রায় কাটা হয়ে যাচ্ছে।
এই তো এখানে মহিষের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে। এখানে টোটাল চার মণ মাংস দিয়ে বিরিয়ানি করা হবে। চার মণ মাংসের সাথে দুই মণ পোলার চাল দেওয়া হয়েছে। রান্নাবান্না হয়ে গেলে এটা আবার বক্স করা হবে। যারা আশেপাশে মানুষ আছে তাদেরকে দেওয়া হবে, দরিদ্র যারা আছে, রাস্তায় আর কি অসহায় মানুষ যারা আছে সবাইকে দেওয়া হবে, আত্মীয় স্বজনকে দেওয়া হবে, ইভেন আমরাও খাবো। আমি কিন্তু ঘরেতেও মহিষের মাংস ভুনা করছি, সেটা দিয়ে আগে আমরা দুপুরে খাবো। এটা তো রান্না করতে একটু সময় লাগবে, এটা হচ্ছে পরে খাওয়া হবে। তো আমিও কিন্তু ঘরেতে রান্না করছি, খালাদেরকে নিয়ে বট পরিষ্কার করছিলাম। তো অনেক কাজ, ঈদের সময় তো জানেন সবারই কম বেশি অনেক কাজ থাকে, সেজন্য সব কিছু আর কি ভিডিওতে নিতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না আমি আপনাদেরকে দাওয়াত দিইনি। আমি কিন্তু ফেসবুক লাইভে সবাইকে দাওয়াত দিয়েছিলাম যে আপনারা সবাই আমার অ্যাড্রেস চিনে যদি আসতে পারেন, সবাইকে আমি কিন্তু দাওয়াত দিচ্ছি।
মহিষের মাংস দিয়ে বিরিয়ানি করা হবে, সেজন্য মাংসটা রেডি করা হয়ে গিয়েছে।
বিরিয়ানি তিন পাতিল রেডি।
উপরে না তিন পাতিল, তো মাংসটা রান্না হয়ে গিয়েছে, তিন পাতিল আর কি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
আরো বসাচ্ছে। এটা কি ঝালটা না বাসার ঝালটা? এই যে তিন পাতিল রেডি হয়ে গিয়েছে। মাংসের পিসগুলো কিন্তু বড় বড়, তাই না? এটা কিন্তু তেহারি না, এটা হচ্ছে বিরিয়ানি। সরষে লেবু। কয় পিস করে মাংস দিচ্ছেন এক এক বাটিতে?
বড় বড় দুই পিস,
দুই পিস, তিন পিস, তিন পিস, দুই পিস,
বড় বড় দুই পিস, তিন পিস।
দুই পিস, তিন পিস।
আচ্ছা
এটার মধ্যে ঢেলে দে, এটার মধ্যে ঢেলে দে।
দুই পিস দিছি দেখেন।
আচ্ছা করেন, আপনি কাজ করেন। কয়শো প্যাকেট হবে তানজিমের পাপা?
আসো,
আটশো প্যাকেট না?
এইভাবে দিস না, কত এত অপচয় করিস না।
এই তো আমার মহিষের মাংসের রেজালা, বাবুর্চি সুন্দর করে রেজালা করে দিয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে। চলে আসেন সবাই, কে কে খাবেন মহিষের মাংস। দেখতে মনে হচ্ছে অনেক মজা হয়েছে, অনেক তেল উঠেছে।